কুরবানির গোশত ফ্রিজে রাখা যাবে কিন্তু যারা কুরবানি দেয় সে সব আত্মীয়কে কি কি কুরবানির গোশত যাবে কুরবানির সমত থাকা সত্ত্বেও কেউ কুরবানি না দিলে গুনাহগার হবেন কি মানে আত্মীয় নামে কুরবানি করা যাবে কেন পরিবার ছেলে মেয়ে ভাই বোন ও সামিstri মিলে এক নামে কুরবানি দিলে তা হবে কি না কুরবানির নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কুরবানি করতে হবে পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুনাহ হবে নাকি না দেওয়াwidehat কি কুরবানি দিতে পারে গোনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় আমার বাবা মারা গেছে আমার আম্মু নাকি 40 দিন জুতা পড়তে পারবেন না এটা কি

নেই আমরা তো ফেরদাউস আপনি জানতে চাইছেন খাটের উপর নামাজ পড়া যাবে কিনা যে অবশ্যই যাবে খাটের উপর নামাজ পড়াতে কোনো অসুবিধা নেই অনেকে মনে করেন যে খাটের উপরে বা বিছানা চাদর উপর নামাজ পড়া যেন বিশেষ করে থাকে পরিষ্কার থাকে না পাক দেখা না যায় কোনো না পাকের আলামত না থাকে তাহলে সেখানে সালাত আদায় করতে কোনো অসুবিধা নেই এরপরে নাইমুল হক আজাদ জানতে চাইছেন কুরবান নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কুরবানি করতে হবে কুরবানি নিসাব হলো যাকাতের নিসাব একজন মানুষ কাছে 595 গ্রাম রূপা বা তার সমমূল্য যদি থাকে তাহলে তার উপরে কুরবানি পড়তে হবে এবং সেই নিসাবটি হলো বর্তমান বাজার মূল্য হিসাব করলে আপনার পাঁচশো গ্রাম রূপার যে মূল্য আছে সেটি সেটি হয়তো চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা বা তার কাছাকাছি ফিগারে থাকবে অতএব আপনি কোরবানির জাকাতের নিচাপ সেটি কি ধরে নেবেন যদিও এর আগে আমরা শুরুতেই বলেছি যে কোরবানি যে ব্যক্তি করার সামর্থ্য রাখেন তার উপর কোরবানিটি বর্তায় এর জন্য নিচাপ কোন আবশ্যক নয় এমনটি মত দিয়েছেন সৌদি আরবাইক্রাম এবং অন্যান্য মাঝাবে হানাফি মাঝাব বাংলাদেশ আলামাইক্রাম বাংলাদেশের যে স্কুল অফ থট ওলামাইক্রাম ফলো করে থাকেন সেটিতে আপনি

বলেছেন যে আরাকুন্নি আয় এলাতিন উদহাইয়াতুন অথবা এই জাতীয় ভাষ্য হলো যে প্রতিটি পরিবারের উপরে একটি করে কুরবানি আবশ্যক হয় যদিও ইমাম আযম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ অন্যান্য ইমামদের মত হলো এই ক্ষেত্রে যে না প্রত্যেক সমর্থকবান ব্যক্তি তার তরফ থেকে কুরবানি দিতে হবে যার কাছে যাকাত দেয়ার মতো সম্পদ আছে তার তরফ থেকে কুরবানি তিনি দিবেন অতএব পরিবারে একাধিক সদস্য যদি এই ধরনের এবিলিটি রাখেন তাহলে একাধিক সদস্যকে কুরবানি দিতে হবে আর এই যে দ্বিতীয় মত যারা বলেন তারা প্রথম মতে যে হাদিস তারা পেশ করে ছেন প্রত্যেক পরিবার তরফ থেকে একটা কোরবানি গলি হবে তারা ব্যাখ্যা সেই দৃষ্টি যেহেতু আমাদের এখন একই পরিবার একাধিক ব্যক্তি উপার্জন করে দেওয়ার মতো অবস্থা তাদের হচ্ছে সেই জায়গা থেকে হোক তো মতে আমি আপনাদের সামনে করলো পরিবারের একাধিক ব্যক্তি যদি সমর্থবান থাকেন তাহলে সেই একাধিক ব্যক্তি কোরবানি তাদের তরফে করা মত অধিকতর নিরাপদ মিজারুল রহমান স্বামী মাপে জানতে চেয়েছেন কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুণাগার হবেন কিনা উত্তর হলো কোরবানির সমর্থ না থাকা সত্ত্বেও যদি কোরবানি না দেন তাহলে তিনি গুণাগার হবেন ইমাম আবু হানিফ রহমাহুল্লাহ তার মত অনুযায়ী যেটিকে ফলো করে আমাদের দেশে বেশিরভাগ ওলামা ইকরাম আর আরবিন স্কলারদের মধ্য থেকে সৌদি আরবের ওলামা ইকরাম বিশেষত তাদের এক্ষেত্রে দৃষ্টিভঙ্গি ভিন্ন রকম তারা মনে

বয়সে আপনার চাইতে আপনি যাকে বিয়ে করবেন তার বয়স যদি বেরি বেশি হয় বিয়ে করতে কোনো অসুবিধা নেই তবে করিম সাল্লাহ সাল্লাম নিজে বিবাহ করেছেন খালি যারা দেয়াল তালাকে তখন তার অনেক বেশি বয়স ছিল না বিশাল সাল্লামের চাইতেও বেশি বয়স ছিল বিধায় নিজের চাইতে বেশি বয়সের কাউকে বিবাহ করা দৃষ্টিকোণ থেকে কোন প্রকার বাধা নেই বিবাহ আমাদের অনেক সংস্কার। আমরা বিধবা বিয়ে করতে চাই না আমরা তালাক প্রাপ্তা বিবাহ করতে চাই না একবার বিয়ে হয়ে গেলে মনে করি জীবনের তরে বন্ধন হয়ে গেছে কোনোভাবে ছুটলে আহ দোষযুক্ত মনে করি আর এইগুলো সবগুলো আমাদের সমাজের অবস্মৃতি এগুলো অনেক অনায়ের কেউ উন্মোচন করে বিবাহ বিষয়টাকে شويه অনেক ইজি করেছে স্বাভাবিক পুরুষ হয়তো একাধিক বিয়ে করতে সেটাও জমা তাদের কাছে স্বাভাবিক ছিল নারীদেরও একাধিক জায়গা বিয়ে হতে সেটা সম্পূর্ণ স্বাভাবিক মনে করা হচ্ছে এখন দুই তিন জায়গা বিয়ে হলে তালাক হলে তাকে মানুষ মনে করে যে লোকটা খারাপ না ভালো মানুষ না এটি সম্পূর্ণ একটি সরযন্ত্র অক্ষর ইবলিস আমাদের সমাজকে অসতheden করবার জন্য এই কালচারগুলো প্রবেশ করে দিয়েছে সমাজে তাহলে আমাদের ব্রত বিসমিল্লাহ

চলা অবস্থায় ধরতে পারেন তাতে ফরজ হবে না এর সাথে গোসল ফরজের কোন সম্পর্কের পরিষ্কার পরিচ্ছন্ন হবে জানতে চেয়েছেন আমার বাবা মারা গেছে আমার আম্মু নাকি চল্লিশ দিন জুতা পড়তে পারবেন না এটা কি কুসংস্কার হ্যাঁ বোন এটা অবশ্যই কুসংস্কার আপনার বাবা মারা যাওয়া দেওয়ার কারণে আপনার মায়ের জুতো পরিধান করার ক্ষেত্রে ইসলাম শরীয়তের কোনো বিধি নিষেধ নেই যে কোনো ধরনের জুতো পরিধান করতে পারবে তার জন্য করণীয় কি এ বিষয়ে ভিডিও আছে সেটি দেখে নিতে পারেন যে স্বামী মারা গেলে স্ত্রীর জন্য করণীয় কি তিনি শোক পালনের অংশ হিসাবে চার দশ দিন পর্যন্ত অন্যত্র বিবাহ বসতে পারবেন না সেই সাথে নিজ গৃহে বা যেখানে তিনি অবস্থান করেন সেই গৃহ বা গৃহের আশেপাশে অর্থাৎ আশেপাশে বলতে উঠান টুটান বাসা হলে বাসা বারান্দা একটু সামনের অংশ এর মধ্যে এরিয়ার মধ্যে তিনি থাকবেন বাইরে যাবেন না একান্ত প্রয়োজন ছাড়া যেটাকে সাজগোজ বলা চলে বাহিরে বিভিন্ন অনুষ্ঠানে যেতে মানুষ যেটি করে সেরকম কোন সাজগোজ তিনি করবেন এছাড়া জুতা পরিধান করা যাবে না বা ইত্যাদি এরকম কোন কথা ইসলাম শরীয়তে বলা হয়নি এটা সম্পূর্ণ কুসংস্কার